ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় ninety nine point nine nine percent protection. তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের left right left right.
Left, right, left, right.
Hello hello guys, welcome my channel. এইটা হচ্ছে আমার ববিতা বিউটি স্পট, আলাদা একটি চ্যানেল। বাইরের রিমঝিম বৃষ্টি পড়ছে, সুন্দর ওয়েদার। এখন আপনাদেরকে আমি একটা নতুন টিপস দিব। মনে করেন শশা খেলে ফ্যাট কমে, কিন্তু না, শশা শুধু একটা কাজই করে না নারীদের, শশা অনেক কিছু কাজ করে। মনে করেন শশাটাকে চাক চাক করে কেটে চোখের মধ্যে সকালে একবার, রাতে একবার, ঘুমানোর আগে পরে যদি আপনি চোখের মধ্যে এই চাক চাক করে শশাটা দিয়ে রাখেন, তাহলে কি হবে, আপনার যে মুখের ঘাড়ত্ব, খ্যার, তারপরে যে চোখের কালো দাগ, সব কিছু রিমুভ হয়ে যাবে। তো আজকে এই বৃষ্টির দিনে আমি ঘরে বসে আছি আপনাদের জন্য, আপনাদেরকে এই টিপসটা দেখাবো। তাহলে চলুন আমরা শুরু করি। এই তুমি এটা কি করলা? আমার এই যে রূপচর্চার জন্য আমি চোখে চশমা, এই যে শশা দিয়েছি, তুমি এটা কেন খাইলা? হ্যাঁ, তুমি কি জানো না? তুমি কি কানা? চোখে দেখো না? এটা তো মেডিসিন দেওয়া।
চোখে দেখি এই জন্যই খাইলাম। এই যে তোমরা শশাগুলা চোখের মধ্যে মুখের মধ্যে দিয়ে রাখো, দেখা বাজারের শশার এত দাম। এই শশা মাইখা মাইখা চেহারাটারে ওই বান্দরের পাছার মতো লাল বানায় ফেলাইছো, সেই খেয়াল কি আছে?
আমি রূপচর্চার জন্য এসব করি না, আমার চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য করি। তুমি তো নিজের চ্যানেলটা ডাউন করে ফেলছো, কোনো ভিউ নাই, শূন্য। এখন আমারটা খাওয়ার বুদ্ধি করছো না?
বাজার থেকে মাছ মাংস মুরগি বিভিন্ন রকমের সবজি নিয়ে আসি রান্না করার লেগা, আর উনি এগুলো দিয়ে বিউটি চর্চা করে। তরকারি তো হয় লবণ বেশি হয়, নাহলে ঝাল বেশি হয়। মাস্টার বাড়িতে এগুলো চলবে না, কন্টেন্ট ফন্টেন্ট, রান্নার দিকে নজর দিতে হবে।
আচ্ছা আচ্ছা একটা কথা বলো তো, তুমি আমাকে এত হিংসা করো কেন? তুমি কিন্তু ভিউ পাগলা নিয়ে যত দিকে দৌড়াদৌড়ি করতেছো নিজের চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য, কিন্তু আমার চ্যানেল নিয়ে তোমার এত মাথা মাথা কেন? কেন এত হিংসা করো? শোনো, তোমার এই ছটপট চ্যানেল বাদ দিয়ে আমার বিউটি কন্টেন্ট চ্যানেলে এসে অ্যাসিস্ট্যান্ট পদে তুমি এসে যোগদান করো, দেখবা তোমার ভিউ ভালো হবে, তোমার স্ট্যাটাসও ভালো হবে।
বাহ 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 বাহ, আমারও তুমি জ্ঞান দিতেছো না? ও তোমার বিউটি চ্যানেলে এসে আমি অ্যাসিস্ট্যান্ট হব।
ইয়েস,
শোনো, তোমার এই বিউটি বিজনেসটা বন্ধ করো, মেয়ের জামাই আসতেছে, রান্না বান্নার আয়োজন করো।
যাও বাজার থেকে বড় মাছ আর খাসি মাথা নিয়ে আসো, আমার পেছনে লাগছো কেন? যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো আনতেছি। আর তুমি এখানে বসে রূপচর্চা করো না, লাইভ করো না, তুমি একটু কিচেনে যাও, রান্নার প্রিপারেশনটা নাও। আমার দিকে তাকা থাকা কোনো লাভ নাই, আমি তোমাকে ভয় পাই না, ঠিক আছে? তোমার যেরকম ফলোয়ার আছে আমারও আছে। চোখ নরম করে
কি আছে আমার জানা আছে, যাও। আমাকে দেখাই দিতে আসছে। আসে না কেন? ফোন করো।
আমি তো বলছি আসে না কেন, ফোন দিব না, আরেকটুখানি দেখি আইসা পড়বো এখন।
হুম
তুমি আজকে তো সাজগোজ করছো কেন?
আম্মা
এই জামাই চলে আসছে।
হ্যালো
বসো জামাই, বসো বসো বসো।
বসো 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 বসে কথা কও।
সালাম দেওয়ার আগে জামাই বুঝি কি কইল?
আরে কোরিয়ান ভাষায় আম্মা জান আর আব্বা জান।
ওয়ালাইকুম সালাম।
বাবা যে রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? অনেক দেরি হলো যে।
ওহ আর বলবেন না, আসার সাথে সাথে এমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে বাইরে, তারপর মনে করুন যে রাস্তাঘাট খারাপ, বৃষ্টি বাদল আইসা একদম ছেঁড়া বেড়া, এই জন্য আসতে দেরি হয়ে গেল বুঝছেন। সানসালি নিদাহাব শেষের বিন্দু।
জামাই তো দেখতেছি বাংলাদেশি ভাষায় ভুলে গেছে কোরিয়া যাইয়া কি কইতেছি, ইয়াং চং পাং পুং পং পুং। এই ববিতা কি কয় একটু বুঝাই ক।
আবার তোমার জামাই বলতেছে ওই যে ক্যাব নিয়ে আসছি না আমরা, তো ক্যাবের ভাড়াটা দিয়ে দাও। ভাড়া হচ্ছে চার হাজার আর পাঁচশো টাকা বকশিস।
কোরিয়ার থেকে জামাই আইছে, মানে এই জামাইয়ের গাড়ি ভাড়া আমার তেমন লাগবো। এত বছর জামাই কোরিয়া থেকে কি করছে?
হুম
না আব্বা হচ্ছে কি, আমি ওই কোরিয়ান ওন নিয়ে আসছি, টাকা নিয়ে আসছি তো, এই জন্য তারে দিতে পারেন না, বাংলা টাকা আমার কাছে নাই।
মানে এক্সচেঞ্জে যাইয়া টাকা ভাঙানোর দরকার কি? ওই যে কোরিয়ান যেটা ইউন না ওন ওন ওইটাই তুমি গাড়ির ড্রাইভারে দিয়ে দাও, গাড়ির ড্রাইভার মানে এক্সচেঞ্জ যায় ভাঙাই লইব।
ওন
আমি যখন বিয়ে করি এই বাড়িতে তখন কিন্তু আপনার বাড়ি ছিল টিন শেডের বাড়ি, তাও মানে পুরনো টিন। আমি বিয়ে করার পরে কোরিয়া থেকে রেমিটেন্স পাঠাচ্ছি, সেই রেমিটেন্স দিয়ে কিন্তু আপনি এত সুন্দর বাংলো বাড়ি করছেন। আর বেশি আমাকে মুখ খুলেন না, তাহলে কিন্তু হাটে হাড়ি ভেঙে দেবো।
জামাই বাবাজি, তুমি এগুলো কি উল্টাপাল্টা কথা কইতেছো? আমি কি ফকুনি নাকি? আমার কি টাকা পয়সা কম আছে?
আব্বা থামো, দাঁড়াও। এই তুমি কি বলতে চাও?
দুই দুইটা ইউটিউব চ্যানেলের মালিক আমরা।
হ্যাঁ, আমার আব্বা আম্মা দুই দুইটা ইউটিউব চ্যানেলের মালিক। ভিউ দেখছো তাদের? সেইখান থেকে কত কোটি কোটি টাকা কামাইছে তারা জানো? মানে লাখ লাখ টাকা। কিন্তু সেই টাকা দিয়ে তোমার বাড়ি করছে। এই বাংলা বাড়ি কি তোমার টাকায় করা নাকি আমার আব্বা আম্মার টাকায় করা?
ও, আগে ছিল মাস্টার বাড়ি, এখন হচ্ছে ইউটিউবারদের বাড়ি। ভবিষ্যতে যে কি হবে আল্লাহ জানে। বাস টাকাটা দিয়ে দেন, আমি ওই ওনটা ভাঙায় আমি দিয়ে দেবো না আপনার মেয়ের কাছে। আমি জানতাম না যে এরকম অবস্থা হবে, নাহলে তো আমি ওন ভাঙাই নিয়ে আসতাম।
আরে জামাই, তুমি এগুলো কি বলতেছো? তোমার কাছে ওন নাকি ভাঙায় তুমি আমার টাকা, তুমি এটা কোনো কথা? তোমার যেই কয় টাকা ভাড়া হয়েছে ক্যামেরা আমি দিয়ে দিতেছি, এটা ফেরত দেওয়া লাগবে নাকি? মানে তুমি আমার জামাই, তোমার একটা সম্মান আছে না? আচ্ছা আমি এখনই দিয়ে দিতেছি। আর শুনো, তুমি যে জামাই আসছে জার্নি করে এখন নাস্তা পানির ব্যবস্থা করো, ঠিক আছে? আমি ক্যাবের ভাড়াটা দিয়ে দিতেছি।
খালি কলা খাইয়ে কি হবে নাকি? কলাম যে কটা ডিম সেদ্ধ করে দাও, তাও দিল না। হ্যাঁ, একটা জিনিস বুঝতে পারলাম না, মাসিলারে কালকে রাত্রি কত রে কলাম, তো তুমি সকাল সকাল থাকবা, একটা কন্টেন্ট বানাতে হবে আমার, ছাড়তে হবে। আমার তো কন্টেন্ট না ছাড়লে তো দর্শক ছিলে বলা করতেছে, কোহানে গেছে জানি না। কি ব্যাপার মাসিলা, দুই ঘন্টা ধরে বসে রয়েছি তোমার জন্য, একটা কন্টেন্ট বানাবো, তুমি কইছিলা তোমার মনটা কোহানে থাকে?
কি হইব এই মডার্ন কন্টেন্ট বানাইয়া? এসব ডাকাতি না মানুষ এখন দেখে না, যত সব ওল্ড থিং।
এই তুমি কন্টেন্টের কি বোঝো, ভিড় কি বোঝো? কিচ্ছু বোঝো না, ঠন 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 ঠন। শোনো, মানুষ এখন নতুন নতুন কিছু দেখতে চায়,
বুঝি না, এর জন্য ট্রেনিং নিতেছি ভিউর উপর, ভিউ পাগলার কাছ থেকে। তুমি তো এখন ফ্লপ।
তার মানে তুমি আমার এখানে কন্টেন্ট বানানো থুইয়া ওই ভণ্ড বাবা মতলব করার দ্বারে গেছিলা। আহ, আর আমি খবর পাইছি তুমি নাকি ওইখানে ট্রেনিং নিতেছো। আচ্ছা, আমি গোপন সূত্রে আর একটা খবর পাইছি, তুমিও নাকি একটা চ্যানেল খুলছো।
খুলি নাই, তবে প্রশিক্ষণ নিতেছি। তোমার এই ডাকাতের টিভিতে পড়া থাকলে না আমি জীবনে কিচ্ছু করতে পারবো না, এটা খুব ভালো করেই বুঝে গেছি। কি করো তুমি চ্যানেলে? সারাদিন খাওয়ার দাও, এসব মানুষ না এখন আর দেখে না।
ও, আমি বুঝতে পারছি, আমার বাড়ির খাওন খাইয়া অন্য বাড়ি যে তুমি ডিম পারবা তা কিন্তু হবে না নে, আমি কিন্তু বাড়োয় তক্তা খুলে ফেলাই দেবানি।
রবিন টাট্টুর ভিউ আর ইনকাম সম্পর্কে না তোমার কোনো ধারণা নাই। তুমি তো পইরা আছো তোমার এই ডাকাতি লইয়া, এর চেয়ে ভালো হয় গাছে বান্দরের মতো ভেঙচি দাও, তাও ভাইরাল হইবে।
হ্যাঁ বুঝতে পারছি, ওই চায়না বাবুলার রবিন টাট্টু তোমার মাথায় সিনেমার নায়িকার ভাইরাল ঢুকাই দিছে। এখন কিন্তু ওকে ক্ষমা নাই, আমি কিন্তু দুধের একেবারে কুপাইয়া একেবারে তক্তা বানায় ফেলাই দেবানি।
আমি তোমার ফ্লপ চ্যানেলে আর কাজ করুম না। ফ্লপ চ্যানেলে কাজ করলে নায়িকার র্যাঙ্কিং এমনিতেই ধাপ কইরা পইরা যায়। আমার তো হিট হওয়ার চান্স আছে, তোমার তো ওই চান্সও নাই, তোমার তো বেলই নাই।
এই মাথায় কিন্তু আগুন চড়ে রয়েছে, বুঝছো? তাড়াতাড়ি তুমি আমার সাথে লাইভে আসো, আর তা নাহলে মাথায় যদি আগুন উঠে যায়, এই যে দাও দেখছো না, এই দাও কিন্তু তোমার গলায় চড়বে না এবং কল্লা ফেলাই দেবানি, দুই ভাগ হয়ে যাবে না। মাসিলা কাছে আসো। হ্যালো গাইস, হানিফ চ্যানেলে আপনাদের স্বাগতম। এতদিন আপনাদের ডাকাতি দেখিয়েছি, ভাইরাল হতে পারি নাই। এবার আপনাদের আমি এই রামদাও দিয়ে খেলা দেখাবো, ইনশাল্লাহ ভাইরাল হবো। এই মাসিলা, এই কলা খাও, একটা একটা খাও, কলা খাও।
হ্যালো গাইস, আমি আপনাদের মাসিলা খান। এই হচ্ছে আমার পাগল স্বামী, আমাকে অনেক ভয় দেখায় রাখায়। আমার জীবন কিন্তু এখন হুমকির মুখে। আমার যদি কিছু হয় আপনারা সবাই কিন্তু রাজসাক্ষী থাকবেন। আমার মৃত্যুর জন্য এই ডাকাত দায়ী।
এই এই লাইভে তুমি এগুলো কি কইলা? হ্যাঁ, এই তোমার যদি কেউ মাইরা আমার নামে মামলা দেয় তাহলে তো আমার ফাঁসি হয়ে যাবে, আমি ধরা খাইয়ে যাবো। মাসিলা কাজটা কিন্তু ভালো করো নাই। এই যে দাও ধরছি, খাও, একটা একটা করে কলা খাও, নাইলে কিন্তু কোপ দিয়ে গলা নামায় ফেলাই দেবানি, বাড়াও তক্তা খুলে ফেলাই দেবানি, খাও।
খামু না।
হ্যালো গাইস, হয়েছে কি, ওই যে নিজের মধ্যে তো অনেক ঝগড়াঝাটি হয়, ওটা ধরার মতো না, ঠিক আছে? ওটা ধরার মতো না, বুঝছেন? মাসিলা কাজটা ভালো করলে না, কোহানে যাবানি দেখবানি। আর ওই যে তোমার ওই যে শিক্ষক, ওগুলোর আমি বড় তক্তা খুলে ফেলাই দিবানি।
কি ব্যাপার মজনু মিয়া, আমার অফিসে কি মনে করে? তুমি তো দরকার ছাড়া আমার অফিসে কখনো আসো না, বলে ফেলো।
চাচা হয়েছে কি, আমার যে মজনু এন্টারটেইনমেন্ট চ্যানেলটা আছে না, ওই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে।
কি?
হ্যাঁ, আমার মনে হয় ওই যে ভিউ পাগলা মতলব আছে না, ওই শয়তানি কইরা, বুঝছে, ওই শয়তানি করে আমার চ্যানেলটা হ্যাক করছে, এখন আমার ইনকামও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ক, আমি কি করতে পারি? আমি নিজেই তো আমার চ্যানেল নিয়ে ক্যারাবারের মধ্যে আছি, এই রিচ বাড়ে এই রিচ কমে, তারপরেও বলো আমি তোমাকে কি হেল্প করতে পারি?
চাচা আপনি তো অনেক অভিজ্ঞ মানুষ, আপনি আমার চ্যানেলটা একটু উদ্ধার করে দেন।
তোমার চ্যানেল কেন হ্যাক হবে? নিশ্চয়ই তুমি ইউটিউবের যে নিয়ম কানুনগুলো আছে সেই নিয়ম কানুন তুমি মানো নাই, এই কারণে তোমার হ্যাক হইতে পারে। তোমার যে ছাত্র জোনাকি, সে ওই ভিউ পাগলার হেলে যায় নাচানাচি করে, ঘটনাটা কি?
চাচা কি কমু দুঃখের কথা, এখন তো সে ভাইরাল হয়ে গেছে, এখন ও আর আমার কথা শোনে না, ওর মন যা চায় তাই করে।
শোনো, তোমার ছাত্রী তোমার কথা শুনে না, তার মানে হলো তোমার কোনো যোগ্যতাই নাই ধরে রাখার।
চাচা, এই কথাটা না বললে আমার মাথায় একটা বাড়ি দেন। যত নষ্টের গোড়া সেটা হলো ওই চায়না বাবু আর ওই ভিউ পাগলা, এই দুইজন। আমিও সুযোগের অপেক্ষায় আছি, একটা চান্স পাইলে ওরে এমন মুরানি দেবো দেখবেন ওর পাগলামি ছুটে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, আমি একজনের নাম্বার দেবো তোমারে, তারা তুমি ফোন দিবা, কিভাবে কি করতে হবে সব সে বলে দিবে। কিন্তু তোমার যে পাসওয়ার্ড, আইডি এগুলো সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, সব মনে আছে।
আচ্ছা ঠিক আছে, নাম্বার তোমার ডায়েরিতে লেখা আছে, বাড়িতে যাই আমি তোমার টেক্সট করে দিতেছি। আর এগুলো নিয়ে এত টেনশন করো না, আমি আসছি তো নাকি।
ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় ninety nine point nine nine percent protection. তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের left right left right.
Hello guys, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো। আমি টাট্টু রবিন আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি এমন একটা কন্টেন্ট বানাবো যা ইতিহাসে এই প্রথম সৃষ্টি হচ্ছে, যা ভাইরাল হবে আমি শিওর দিয়ে বলছি। এই কন্টেন্ট এমন অরুচিকর হবে যা একবার খেলে এক হাজার বছর আপনাদের মুখে আপনাদের চোখে টেস্ট লেগে থাকবে। এখনই কন্টেন্ট আমরা রেডি করতে যাচ্ছি, একটু সবুর, জাস্ট now one minute. কিরে বাবল,
উৎমারিং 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 ইয়ো ইয়ো চিংকোয়া চাংবিও না হিও ওয়াং হুয়া।
Good morning, good morning, ইয়ো ইয়ো চুং পো, কি কস না কস, তোর কথার অর্থ তো আমি বুঝতেছি না, বাংলায় ক।
বস ইয়ো ইয়ো, আমি চীনের চুংহা প্রদেশে এই যে ডিগ্রি, মানে কিসের উপর ডিগ্রি নিছি জানেন? ভিউর উপরে যখন ডিগ্রি নিছি, ওই দেশে থাকতে একটু চুংচাং শিখে ফেলছি, স্কেলিংসি।
আচ্ছা বুঝছি, এখন আমার ওই প্রপস আইটেম কই? কাউ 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 কোথায় গেল?
বস এই যে দেখেন মাসিলা খানকে নিয়ে আসছি।
আরে বাবা, মাসি মুসি এগুলোর লগে পরে পরিচয় হইতেছি, কন্টেন্ট রেডি করতে হইব। কই কাউ কোথায়? গরু কই? গরু?
ইয়ো ইয়ো বস, আমি সারা এলাকায় এত খুঁজছি গরু খোঁজা, তারপর আপনার জন্য একটা কাউ ম্যানেজ করতে পারি নাই। সামনে কোরবানি তো সব গরু মনে হাটে চলে গেছে।
হাই পাগল, এটা কোনো কথা? গরু তো আর বাঘ না যে এটারে খোঁজনের জন্য তোমার সুন্দরবনে চলে যাইতে হবো। গরু প্রায় প্রত্যেকের ঘরে ঘরে আছে, একটা গরু তুই জোগাড় করতে পারস না, আবার কর আমি চাইনা থেকে আমি ট্রেনিং নিয়ে আসছি, এই নিয়ে আসছি, ওই নিয়ে আসছি, এসব ফাউলা পেশাল পারলে হইব না, গরু লাগবে। বুঝতেছোস না কেন? আমার চ্যানেলের নাম কি? টাট্টু ঘোড়া এন্টারটেনমেন্ট। এখন সামনে তো তোর ঈদ, কুরবানির ঈদ, এই ঈদে আমি অন্য কোনো কন্টেন্ট দিতে চাইতেছি না। কাউ ড্যান্সের উপর একটা আইটেম হবে, যা হবে বিশ্বসেরা আইটেম, কাউ ড্যান্স। এখন কাউ তো লাগবে, আমি কাউ ড্যান্স করবো বলে আজকে সবকিছু রেডি করছি, আর তুই বলতেছিস কাউ নাই। কি কি ম্যাও আছে, ম্যাও আছে, ম্যাও আর কাউ এক জিনিস হইল?
ম্যাও বিড়াল না বস, হয়েছে কি এখন তো ম্যাওর যুগ, ওই ম্যাও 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 ম্যাওর যুগ তো, এইটা করলেই ভিউ আর ভিউ। ইয়ো ইয়ো
কেমনটা লাগে?
লাগবে কাউ নিয়ে এসছে ক্যাট, সাইজে মাইজে কোনো কিছুতে মিলবে না। তো যে ক্যাট যে কোলে রয়েছে, ক্যাটের মালিক কি উনি? উনি কে?
বস, উনি হচ্ছে মাসিলা খান।
মাসিলা খান। মাসির ছেলে না কে ছেলে, মানে এই নামের অর্থ কি?
আরে ওস্তাদ, আমি তো আগে অ্যালেক্স সবুজের সাথে হাওরে ডুব দিয়া মাছ ধরতাম, ওইখান থেকেই ভাইরাল, আর তখন থেকেই আমার নাম হয়ে গেছে মাসিলা খান।
হাই ইয়ো
হ্যাঁ হ্যাঁ, আমি তো শুনছি একটা মাইয়া ওই বিলে ডুব দিয়ে ডুব দিয়ে হিট হয়ে গেছে। তুমি তাহলে সেই না? ভালো ভালো, এই পারবো ডান্স পারবো তো?
বস, আমি প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসছি।
বাহ বাহ।
ওনার আরেকটা পরিচয় আছে, শুনলে আপনি খুবই খুশি হবেন।
কি?
আমাদের গ্রামের যে ডাকাত সর্দার হানিফ, হানিফের রানিং বউ ইয়ো ইয়ো।
হ্যাঁ, এটা তুই কি করছস? আমি মানি সে বিলে ডুব দিয়ে ডুব দিয়ে হিট হয়েছে, তার অনেক ফ্যান ফলোয়ার আছে, তার নিয়ে কন্টেন্ট বানালে কন্টেন্ট পাবলিকে খাইবো। কিন্তু মুশকিল হইল ডাকাতের বউদের ধরে নিয়ে আসছোস, সে যদি আমাদের সাথে কন্টেন্ট ক্রিয়েট করে তাইলে ওর জামাই আমাকে ছাড়বো। দেখা গেল যে সরাসরি অফিসে যায় একটা হামলা চালায় দিল, একটা সৃষ্টি করলো একটা ভায়োলেন্স, তখন উপায়টা হবো কি?
না বস, এই ইয়ো ইয়োর পরে আপনি বিশ্বাস রাখতে পারেন, এই বাবুল চায়না কখনো ফালতু কথা বলে না। সে আমার নতুন ছাত্রী, আমি তাকে সুন্দরভাবে প্রশিক্ষণ দেই, আমার কাছে সে ভালো আছে, ভালো থাকবে, তার জামাইকে সে কোনো পাত্তা দেয় না। ঠিক না? একদম।
তাই জামাইরে পাত্তা দেয় না। ভালো জিনিস, তুমি মাঝে মধ্যে জামাইরে মারবা, রাগে যখন জামাই আবার তোমারে মারবো, যখন মাইরা নাক মাক ফাটাইবো, ওগুলো তুমি ভিডিও করবা, দরকার পড়লে আমার চ্যানেলে ছাড়বো, এটারও কিন্তু মানে ভালো ভিউ হয়, বুঝছো না? ও যদি মাইরা এখানে ফুলায় দেয়, তুমি দরকার বলে এইখানে ওই রক্ত টক্ত লাগায়া জিনিসটা ভিডিও করবা, পাবলিক আবার ইদানিং এইসব জিনিস খুব ভালো খাইতেছে। আচ্ছা তাহলে এই কাউয়ের পরিবর্তে যে আমরা ক্যাট ডান্স দিতেছি, এই মিউজিক কোনটা হইব?
বস, ওই যে ম্যাও ম্যাও গানটা লাগা দেন।
কি ব্যাপার, কন্টেন্ট শুট চলা অবস্থায় চায়না বাবুল গেল কই? এ তো অলক্ষণ, এই কন্টেন্ট হিট হইব না আমি শিওর। এ শালা গেল কই?
ওস্তাদ বাদ দেন না, বাকিটা আমরা শেষ করি।
আরে বাদ দাও দেবো না, তুমি বুঝতেছো না এই আইটেমের হিট জিনিস তো ওর ওই লাল লাল চুল, ওর ওই পোশাক, এইটা যদি না থাকে তাহলে এটা হিট হবো কেমনে? না আজকে বন্ধ, শুটিং অফ, এই শুটিং করুম না, পর দরকার হয় আমি পরে আবার রিশুট করে নেবো না। হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, দরকার হয় ডাকুম নে।
আপনার সমস্যা কন? ইয়ো ইয়ো, ভিউ বাবার হাতে সময় খুবই কম। <laughs> উনি রাত্রি দ্বিপ্রহরের আগে অন্দর মহলে রাত্রি যাপন করবেন।
কন্টেন্ট কন্টেন্ট
সেবাদাসী অপেক্ষমান।
চ্যানেলের বয়স তিন মাস, ভিউ বাড়তেছে না, বাবার দরবারে এই জন্য এসেছি।
জটিল সমস্যা বাবুল। আর মোবাইল না চ্যানেলের হিস্ট্রি দেখো।
ইয়ো ইয়ো বাবা, এটা সগর বগর কন্টেন্ট দিয়ে এই ইউটিউব ভরে ফেলছে। রিচ ডাউন, ফলোয়ার ডাউন, <laughs> আরো কন্টেন্ট মনিটাইজের অবস্থাও খারাপ, সবকিছু মিলায় ভালো অবস্থা না, লুত্রা অবস্থা হয়ে গেছে।
ওয়াচ টাইম কত ঘন্টা দরকার, কত মিলিয়ন ভিউ লাগবে, সে অনুযায়ী টাকা ফেলতে হবে। কপিরাইট কমপ্লেন সমাধান এখানেই হবে, নিয়ম মেনে চ্যানেল চালাতে হবে।
কত টাকা নাজরানা দিতে হবে?
প্রতি তিন মাস অন্তর অন্তর চ্যানেল নিয়ে আমার কাছে আসবেন, না হলে চ্যানেল ধপ করে পড়ে যাবে।
ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় ninety nine point nine nine percent protection. তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের লেফট রাইট লেফট রাইট।